বন্ধুরা, একটি ছোট ছেলে বেলুন নিয়ে যাচ্ছিল, তখন একটি বড় মানুষ এসে তার বেলুন দুটো ফাটিয়ে দেয়। তখন সেই ছোট ছেলেটি অ্যাঁ করে কাঁদতে থাকে। তখন একটি ছেলে দেখতে পায় এবং তাকে দুটো বেলুন দেয়। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, গরিব মানুষটি একটি বাড়িতে কাজ করত। তখন সেই বাড়ির মালিক এসে তার কাজের এটাকে পায়ে করে লাথি মেরে পালিয়ে যায়, ছোট কাজ বলে। তখন সে আবার তার কথায় কিছু মনে না করে আবার সে পরিষ্কার করতে থাকে। কিন্তু সেই বাড়ির ছেলেটাও খুব বদমাইশ, সেই ক্লিনারটাকে তাকেও খুব বদমাইশভাবে ইউজ করে এবং সেই লোকটির খুব রাগ হয়, কিন্তু কিছু বলতে পারে না গরিব মানুষ বলে। বন্ধুরা বন্ধুরা চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে দিও প্লিজ, লাইক করে দিও বন্ধুরা। তারপর সে আবার পরিষ্কার করতে থাকে। তখন সেই বাড়ির ছোট মেয়ে আসে এবং সে নিজে নিজে ভাবে, জুতো পরে তো গেলে ছেলেটি পরিষ্কার করছে, তাহলে নোংরা হয়ে যাবে। একটা বুদ্ধি এসেছে, জুতোর ব্যাগে পলিথিন পায়ে দিয়ে নেয় বন্ধুরা। তখন সে পলিথিন দুটো পায়ে দিয়ে সে তার সামনে দিয়ে চলে যায়। তখন সেই ক্লিনিং বয় বুঝতে পারে এই মেয়েটি খুব ভালো। তখন সে মনে মনে সেই মেয়েটিকে ভালোবাসে। বন্ধুরা, একটি গরিব ঘোড়া ছেলে রাস্তা দিয়ে যাচ্ছিল। তখন একটি লোক খাচ্ছিল পাউরুটি। তখন সেই ঘোড়া ছেলেটি তার পাউরুটি নিয়ে খেতে থাকে। তখন সেই বড় মানুষটি তার মুখ থেকে বের করে দেয় এবং তাকে খুব বকে এবং তাড়িয়ে দেয়। তখন সেই ছেলেটি কাঁদতে কাঁদতে চলে যায় রাস্তা দিয়ে। তখন সেই লোকটির মনে হয় যে আমি খারাপ কাজ করেছি। তখন সে দৌড়াতে দৌড়াতে গিয়ে সেই ছোট ছেলেটাকে দেয়। বন্ধুরা, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও।